আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে। এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে 8, আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। সো আজকে দেখিয়ে দেবো চমৎকার সব বাটিকের টু পিস কালেকশন। এগুলো স্টোন বাটিক করা, আর এগুলো কিন্তু অরিজিনাল টাইডাই বাটিক, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে থাকবে। আমি যদি একটু ক্লোজ থেকে দেখাই, গলার কাজটা দেখুন, খুবই নিখুঁতভাবে কাজ করা, স্টোনের ওয়ার্ক করা। আর এই স্টোনগুলো যে লাগানো হয়েছে খুবই হাই কোয়ালিটির আঠা দিয়ে লাগানো হয়েছে, আপনার সহজে পড়বে না, ঠিক আছে? এগুলো যত ওয়াশ করে পরবেন সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে জামাটা, আর প্যান্টটাও থাকবে সেম। প্যান্টগুলো হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে? এলাস্টিক দেওয়া আছে আর সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। তো প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকা। আর আবারও বলি, এটা কিন্তু অরিজিনাল টাইডাই বাটিক, এটা কিন্তু কোনো প্রিন্ট না। আর ফেব্রিকটা হচ্ছে আপনার ফুল অর্গেন্ডি কটনের মধ্যে, খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল হবে, পরে খুব আরাম পাবেন। তো এটা হচ্ছে আপনার কালার শেডের মধ্যে থাকবে। এটা জামার নিচের অংশটা থাকবে, আর এটা হচ্ছে জামার উপরের অংশটা। এই গলাটা সেম এভাবে কাজ করে দেওয়া থাকবে, পুরোটা জামাতে কাজ থাকবে। এটা সালোয়ারটাও থাকবে সেম, এই যেটা হচ্ছে সালোয়ারটা থাকবে, ঠিক আছে? তো প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46 পর্যন্ত, আর এগুলো কিন্তু লুজ ফিটিং, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার আরও একটা ডিজাইন, আরও একটা প্রিন্ট, খুবই চমৎকার। আমি হাতার অংশটা যদি দেখাই, হাতার নিচের সাইডটাও কিন্তু এরকম কাজ করা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে র্যাফেল করা আর কাজ করা স্টোনের পেয়ে যাচ্ছেন। আর গলাটাও থাকছে এরকম আপনার স্টোন করা, পুরোটা গলাতে স্টোন করা আছে। এগুলো হাইনেক গলায় পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে, ফ্রি সাইজের মধ্যে কিন্তু পাচ্ছেন সালোয়ারটা। তো প্রাইসটা কিন্তু সেম থাকছে মাত্র 1250 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল টাইডাই বাটিক। সো এটা হচ্ছে আপনার 3 থেকে 4টা কালারের কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে আরও একটা প্রিন্টে থাকবে। এটা হচ্ছে আপনার গলার পোষণটুকু, 100% গ্যারান্টি থাকবে। এগুলো আপনার কালারও গ্যারান্টি, কালারও যাবে না। তিনটা শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো হাতার অংশটা দেখি, এই যে হাতাটা এটা আপনার খুব সুন্দরভাবে ইয়া করা।
আবার এই যে একটু ডিজাইন
আর এটা সালোয়ারটা মেলানো হয়েছে হাতার কফের কালার দিয়ে, হাতার কফের কালারের সাথে সালোয়ারটা মেলানো হয়েছে। এটাও ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো প্রাইসটা সেম থাকছে 1250 টাকা। তো আমি ডিসপ্লেতে একটা আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই নিখুঁতভাবে কিন্তু কাজ করা, দেখুন। তো এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারও আছে, প্রত্যেকটাই কিন্তু টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। তো এটা হচ্ছে আরও একটা হোয়াইট আর ব্লুর মধ্যে কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার দেখতে। সালোয়ারটা থাকছে এই যে এটা, প্রত্যেকটা সালোয়ারই কিন্তু ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। বডি 38 হোক বা 46 হোক, ওটা ম্যাটার না, কিন্তু সালোয়ার সবগুলো ফ্রি সাইজ, সামনে পিছনে সেম থাকবে, ঠিক আছে?
সামনে পিছনে সেম।
তো প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকা। তো এটা হচ্ছে আরও একটা, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার পেয়ে যাচ্ছেন।
অনেক চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে আপনার গলার অংশটুকু, গলার পুরোটার মধ্যে আপনার স্টোন করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার এটা আবার এক কালারে থাকবে, ম্যাচ করা থাকবে সালোয়ারটা, বডির যেটা কালার আপনার সালোয়ার ওই কালারে থাকবে, ঠিক আছে। তো প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকা। আর এগুলো কিন্তু আপনার কালার গ্যারান্টি প্লাস হচ্ছে গলা যে স্টোন করা আছে স্টোনও কোনো সমস্যা হবে না। এগুলো স্টোন আপনার খুবই হাই কোয়ালিটি আঠা দিয়ে লাগানো। আর সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 পর্যন্ত। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এটা হচ্ছে Bismillah fashion house, green Swarnika shopping মলের গ্রাউন্ড ফ্লোরে। শপ নং হচ্ছে 8, আর এখানে দুটি নাম্বারে আছে, দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপেও পাবেন। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।